বন্ধুরা, আজকে ঘরোয়াভাবে ফেসিয়াল আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে চাল। চাল মানে চালটাকে অবশ্যই আমাদেরকে গুঁড়ো করে নিতে হবে। চালের গুঁড়ো আমাদের মুখকে পরিষ্কার করতে সাহায্য করে, রোমকূপের ভেতরে থাকা ময়লা, তারপর তেল চিটচিটেনি ভাব, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এগুলোকে দূর করতে চালের গুঁড়ো সাহায্য করে। সাথে মুখের কালো ভাবকে তুলে মুখকে ফর্সা করে। বাজারেও চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটা খুবই মিহি, তাই আপনারা চালের গুঁড়ো নিজেরাও বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়ো ভালোভাবে বানিয়ে যদি চেলে নেন তাহলে মিহি হয়ে যায়। তো বন্ধুরা, আমি দেখুন ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা একটু খচখচে, কিন্তু এটা স্ক্রাব হিসেবে খুবই ভালো কাজ করে, মুখের সমস্ত ময়লাকে তুলে ফেলতে সাহায্য করে। আমরা যে প্রথম স্টেপে মানে ম্যাসাজ ক্রিমটা তৈরি করব সেটা দুভাবে কাজ করবে। এক হচ্ছে মুখটাকে ফর্সা করতে সাহায্য করবে, তেল চিটানি ভাবকে দূর করতে সাহায্য করবে, তার সাথে সাথে ভেতরের যত ময়লা সব ময়লাটাই কিন্তু তুলে বের করে দেবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি ওটস। আপনারা জানেন ওটস আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী। পেট অনেকক্ষণ ভরা থাকে, ওজন কমাতে সাহায্য করে। ওটসের স্বাদ খুব একটা ভালো লাগে না, অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু ওটস টক দই দিয়ে বিভিন্ন রকম ফল দিয়ে বানিয়ে সহজেই খাওয়া যায়। এটা একটা শর্টকাট খাবার বলতে পারেন, অথচ পেট ভরা খাবার, যেটা আমরা প্রত্যেকেই খেতে পারি। ওটস যেমন খাদ্যের মানে খাবারের জন্য খুব ইম্পর্ট্যান্ট, ঠিক সেরকম স্বাস্থ্যকর খাবার বলতে পারেন। এটা মুখের জন্য খুবই ভালো। কোনো ফেস ওয়াশ লাগবে না, কোনো রকম ফেস ক্রিম লাগবে না। ওটসের গুঁড়ো শুধু কৌটোয় ভরে রেখে দেন। যখন স্নান করতে যাবেন এর সাথে একটুখানি কফি মিশিয়ে পুরো মুখে লাগিয়ে মিনিট দুয়েক রেখে তারপর ধুয়ে ফেলুন। দিন পাঁচেক পরেই দেখবেন মুখের জেল্লা ফিরে পাচ্ছেন। ওটসের গুঁড়োটা মুখের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, মুখকে পরিষ্কার করতে সাহায্য করে। তাহলে আমরা প্রথম স্টেপে দেখলাম চালের গুঁড়ো, দ্বিতীয় স্টেপে দেখলাম ওটসের গুঁড়ো। আর কি কি লাগবে চলুন, ম্যাসাজ ক্রিম বানাবার জন্য অন্য কিচ্ছু লাগবে না, লাগবে শসা। মুখকে ঠান্ডা করে। আর এখন যে পরিমাণ রোদের প্রখরতা, তাতে করে আমাদের মুখে কালো ভাব পড়ে যাচ্ছে। এই কালো ভাবকে তুলতে, মুখে আরাম করতে অবশ্যই এই শশাটা ব্যবহার করা ভালো। শশার রস তুলোয় করে সারা মুখে বুলিয়ে নিন। তো বন্ধুরা, অনেকেই লেবুর রস ব্যবহার করেন, কিন্তু অনেকের সহ্য হয় না, মুখে চুলকানি, র‍্যাশ এইসব বেরিয়ে যায়। শশাতে এই ব্যাড এফেক্টটা কিন্তু হয় না। শশা মুখকে শীতল করে আর মুখের সমস্ত ফোলা ভাব, কালো ভাব তুলে দেয়। তার জন্য এই ম্যাসাজ ক্রিমে আমি অবশ্যই ব্যবহার করব শশার পেস্ট। ছোট্ট ছোট্ট কচি কচি শশাকে তার খোসাকে তুলে নিয়ে ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে নিলাম শশার পেস্ট। রস আপনি লাগাতে পারেন, তো সেটা অন্য পদ্ধতিতে রস বের করতে হবে। তো এখন আমি বানিয়ে নিয়েছি কচি শশার পেস্ট, যেটা আমি ম্যাসাজ ক্রিমে ব্যবহার করব। বন্ধুরা, মুসুর ডালটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। মুসুর ডাল ঘন্টা দুই তিনেক ভিজে গেলে কিন্তু এইরকম দুই ভাগ হয়ে যায়, দানাটা ফেটে যায় আর নরম হয়ে যায়। তখন জানবেন মুসুর ডাল ভিজে গেছে। আর এই মুসুর ডালটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেন। মুসুর ডাল মানে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে মুখের জন্য। ডাল বাটা মুখে মাখলে সাবানের যে মানে অভাব সেটা পূরণ করে। সাবানের মতো, সাবান যেমন দিলে মুখটা পরিষ্কার হয়ে যায়, ঠিক সেরকম সাবানের যে ব্যাড এফেক্ট আছে কিন্তু এর কোনো ব্যাড এফেক্ট নেই। মুসুর ডাল প্রতিদিন লাগাতে পারেন। যদি বাটার এবং ভিজানোটাকে ঝামেলা মনে হয় তাহলে এটা গুঁড়ো করে রেখে দেন। প্রতিদিন স্নানের আগে আপনি এটা জল দিয়ে গুলে মুখে লাগিয়ে নিতে পারেন। তো এখন আমাদের সবগুলোই রেডি হয়ে গেছে। এই ম্যাসাজ ক্রিমে আপনি মুসুর ডালটা বাদও দিতে পারেন, যেহেতু এখানে ওটসের গুঁড়ো আছে। তো এখানে আমি নিয়ে নেব 2 চামচের মতো চালের গুঁড়ো, 2 চামচের মতো ওটসের গুঁড়ো, বড় চামচের 1 চামচ নিয়ে নেব মুসুর ডাল বাটা, আর নিয়ে নেব শসার পেস্ট। এরপর খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের ম্যাসাজ ক্রিম। অনেকের মুখে মানে স্ক্রাব করার সময়, মানে স্ক্রাব করার পর মুখটা খুব খসখসে হয়ে যায় এবং মুখটা স্কিনটা মানে ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, মুখে টান পড়ে, চার পড়ে। তো সেই জন্য যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল মিশিয়ে নেবেন, তাহলে আপনার মুখে কোনো সমস্যা হবে না। মানে অল টাইপ স্কিনের জন্য কিন্তু এই ম্যাসাজ ক্রিমটা আমি তৈরি করলাম। যাদের ড্রাই স্কিন তারাও লাগাতে পারেন, আর যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই যে নারকেল তেলটা ব্যবহার করলাম তারা এটা দেবেন না। এরপর মুসুর ডাল ভেজানো জল দিয়ে এটা আমি ভালোভাবে গুলে নিলাম। বন্ধুরা, প্রথম অবস্থায় মুখকে ভালোভাবে ঠান্ডা কাপড়ের টুকরো ভিজিয়ে মুখটা মুছে নেন, কিংবা ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। তারপর ধুয়ে ফেলার পর এই মাসাজ ক্রিমটা দিয়ে ভালোভাবে মুখটা মাসাজ করুন। এই মাসাজ ক্রিম দিয়ে আপনি ঘাড়, গলা, বুক, পিঠ সব জায়গায় মাসাজ করতে পারেন। মুখের যে কালো ভাব সেটাকে তুলে দেয়, তেল চিটানি ভাবটা তুলে যায়। বন্ধুরা, আমাদের এই যে ফেসিয়ালটা আজকে আমরা তিনটা স্টেপে সম্পন্ন করব। এমন একটা ঝামেলার ব্যাপার নয়, সব ঘরোয়া জিনিস, কোনো কিছু আলাদা করে কিনতে হবে না। ওটস তো আমাদের মানে একটা খাদ্য বলতে পারেন, চালের মতো ঘরেই থাকে। এরপর আমি আঁচে বসিয়ে দিচ্ছি জল। কেন জল বসাবো? মাসাজ করার পর আমি একটু মুখে স্টিম নেব। বন্ধুরা, এখন স্টিমটা শুধু গরম জলে নয়, মুখে যদি কোনো র্যাশ, চুলকানি, ব্রণ থাকে কিংবা যদি নাও থাকে, কয়েকটা তাজা তুলসী পাতা ভালোভাবে ফুটিয়ে নিন। ফুটিয়ে যখন তুলসী পাতার মানে রঙে জলটা চলে আসবে, জলের বর্ণ চেঞ্জ হয়ে যাবে, তুলসী পাতাটা সেদ্ধ হয়ে যাবে, তখন সেই গরম গরম জলটা আঁচ থেকে নামিয়ে নিয়ে তারপর মাসাজ ক্রিমটা লাগিয়েও স্টিম নিতে পারেন, কিংবা আপনি এটা ধুয়ে ফেলার পরও কিন্তু স্টিম নিতে পারেন। তবে এটা খুব ভালো কাজ দেয়, যে কোনো রকম মুখের জীবাণু ইনফেকশান দূর করতে পারে। বন্ধুরা, তুলসী পাতা আমাদের ঘরে প্রত্যেকেই থাকে, তো তুলসী পাতার পরিবর্তে আপনি এখানে নিয়ে নিতে পারেন পুদিনা পাতা, সেই স্টিমটাও নিতে পারেন। এটা কিন্তু মুখের জন্য খুব ভালো, স্কিনের সমস্ত রকম র্যাশ, ব্যাকটেরিয়া, জীবাণু দূর করতে ভীষণভাবে কাজে দেয়। তাহলে দুটো স্টেপ আপনারা বুঝতে পারলেন। তৃতীয় স্টেপ বন্ধুরা, আমরা কি করি, ফেসিয়ালের শেষে মানে একদম লাস্টে আমরা একটা ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করি। তো বন্ধুরা, এখন এটা আমরা ফেসিয়ালের মানে লাস্ট স্টেপে এটা লাগাবো। শসা, তার সাথে একটু অ্যালোভেরা জেল নিয়েছি আর দু এক ফোঁটা নারকেল তেল। ব্যাস, এটা ভালোভাবে ঘষে নিন কিংবা মুখে লাগিয়ে মিনিট পাঁচেক রেখে দিন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, দেখবেন আপনার মুখের সমস্ত ময়লা উঠে গেছে, মুখের একটা আলাদা জেল্লা বের হচ্ছে। আর এই ফেসিয়ালটা করতে কোনো সমস্যা নেই, কোনো কঠিনতা নেই, সহজেই আপনার মুখের জেল্লা আপনি ফিরে পাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।